হ্যাঁ, ধরে
আসসালামু আলাইকুম দর্শক, দৃশ্য দেখাতেছি আপনাদেরকে। এটা ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। এই নদীতে ইলিশ মাছ ধরতে আসি। এই যে দেখেন নৌকায় ভাতিজা আছে, ভাতিজার সাথে আপনাদেরকে দৃশ্য দেখাতেছি। আমরা এই যে জাল তোলা শুরু করলাম। এই যে দেখেন জাল তোলার প্রথমে ইলিশ, এই যে দেখেন একদম জালের মাথায় তোলা আরম্ভ হয়েছে, ওইখানে ইলিশ একটা লাগছে। দর্শক, ইলিশ ধরার জন্যই আইসি আজকে। আর এটা ইলিশ ধরাই জাল। ভিডিও জুড়ে থাকবেন সবাই, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। দর্শক, এটি ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরার জন্য এই যে জাল ছাড়ছে, এই যে এক এক করে একটা দুইটা, এই যে তিনটা হলো মাছ। আপনাদেরকে দেখাইতেছি ইলিশ, খুব সুন্দর ইলিশ, খুব সুন্দর দৃশ্য। কাকা, এক ভাটায় তাতে সবচেয়ে বেশি ইলিশ কত ধরছাও এইবার?
দুইশো ছিয়াত্তরটা।
শুনছেন, দুইশো ছিয়াত্তরটা ইলিশ এক ভাটায় একসাথে ধরছে কাকা। কাকার ঘর এইখানেই, পার্শ্ববর্তী ধরেন এখান থেকে তাও আট দশ কিলোমিটার বোধহয় হোক। একদম চতুর্দিকে দৃশ্য দেখাইতেছে আপনাদেরকে, খালি নদী আর এই যে বালুর চর। কারণ এই জায়গাটা জনশূন্য, এখানে শুধু মাছ ধরতেই আসে যারা মাছ ধরেন ওরাই এখানে আসেন মাছ ধরতে, বাকি অন্য মানুষের কোনো চলাচল নাই। আমি সেই মাছ ধরার দৃশ্য দেখাইতে আপনাদেরকে এই পায়ে হেঁটে, এই বালুর চর পায়ে হেঁটে এইখানে এসে উপস্থিত হয়েছে। দেখেন আরেকটা ইলিশ হয়ে গেছে, এই যে কয়েকটা হলো দেখাইতে দেখাইতে অনেক লম্বা জাল, এই যে আরো একটা, এরকম একটার পর একটা একটার পর একটা উঠেই আছে। দর্শক দেখতে থাকবেন, দৃশ্য ভালো লাগবো। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ, যারা করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশন যাবে, ওইখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন।
দর্শক, আমার এই ভাতিজা মাছই ধরেন, মাছ ধরার জন্য খুবই পারগত, ছোট থেকেই মাছ ধরেন। ইলিশ মাছ বিভিন্ন সময় যখন যে মাছ হয় সেই মাছই ধরেন। আজকে ইলিশ মাছ ধরার জন্য এসেন, ইলিশ মাছ ধরতেছে। এই ব্রহ্মপুত্র নদীতে বর্তমান মিঠা পানি, এই যে দেখাইতেছি পানি দেখেন, একদম মিঠা পানি। মাছগুলো এই যে দেখেন খুবই সাদা, খুবই ভালো মাছ। এই যে একটার পর একটা, একটার পর একটা ধরেই আছে, এই যে একটার পর একটা ধরেই আছে। কোনো সময় দুই চার পাঁচটাও একসাথে ধরে। এই দেখাইতেছি আপনাদেরকে, এই যে আরো একটা ধরছে। অনেকেই কমেন্ট করে থাকেন যে এত ইলিশ মাছ। দর্শক, এত ইলিশ মাছ সবসময়ই হয় না। নদীতে যখন জোয়ার থাকে, জোয়ার ভাটার সময় বেশি ইলিশ হয়, কিন্তু যখন জোয়ার ভাটা না থাকে তখন ইলিশটা কম হয়। ইলিশ মাছ তো জানেনই, সব মাছের রাজা, খুব শৌখিন মাছ। জাল খুব পেঁচা পেঁচি আছে, ঘোরাঘুরি না। এখানে পানি অনেক গভীর পানি দর্শক, এখানে প্রায় তিরিশ হাত, চল্লিশ হাত, পঞ্চাশ হাত করে পানি আছে। এই যে জাল ফালানো হয়েছে এটা ইলিশ ধরার জন্য, এটা ডাবা জাল বলে। যারা জাল মারেন তারা চেনেন, তারা জালের সাথে পরিচিত। এটা ডাবা জাল বলে, কারণ নিচে ওইরকম মাটির কাঠি লাগানো আছে, আর উপরে ধরেন আপনার বাসনা লাগানো আছে ভাসায় রাখার জন্য। এটা মাটির থেকে হয়তো আধ হাত বা এক হাত উপরে থাকে, যার জন্য যে মাছগুলো তুলতে আপনাকে সরাসরি দেখান হারি না, কারণ পানির নিচে থেকে ওই যে ডাইরেক্ট উঠে এসে টানে জাল। আর ভাসা জাল হলে অনেক দূরে থেকে দেখা যেত। দর্শক যাই হোক, দেখতে থাকুন, ভালো লাগবো, দৃশ্য ভালো। আমরা আমি নৌকায় বসে বসে আপনাদেরকে দেখাইতেছি, আমারও ভালো লাগতেছে, কিন্তু খুব দুর্জন জায়গা। চতুর্পাশে দেখেন খালি নদী আর নদী আর বালুর চর। যোগাযোগ মানে এক একরকম টাইপের বিচ্ছিন্ন যোগাযোগ। কারো আসতে ইচ্ছা থাকলে আসতে পারেন, আমার সঙ্গে আসবেন, আমি আইনা আপনাদেরকে দেখাবো দৃশ্য, ভালো লাগবো। ইচ্ছুক যারা আসবেন। এই যে দেখেন আরো একটি মাছ, মানে একটার পর একটা, একটার পর একটা আইসাই আছে। দেখেন কয়েকটা হয়ে গেল, দেখতে দেখতে কয়েকটা হয়ে গেল। আর আমার কাকার মুখেই তো শুনলেন যে দুইশো আশিটা পর্যন্ত ইলিশ এক ভাটায় ধরছে।
এই ইলিশগুলাই মাছ দেখা যাইতেছে না, আবার আসবো এখনই দেখবেন যে না আইসা গেছে। এই যাইছে মাছ, দেখছেন? আমি অপেক্ষায় থাকি যে কোন সময় বা বাইরে হয় মাছ, এরকম একটা ভাব মনের মধ্যে কৌতূহল জাগে, জাগতে জাগতেই কিন্তু মাছ এসে যায়। এই যে দেখেন আরো একটা এসে গেছে। এক এক করে আমাদের অনেক কয়টা হয়ে গেল। জাল তো অনেক লম্বা, অনেক আছে আরো। এই যে দেখেন, এই আরো একটা। অনেকেই কমেন্ট করেন যে ইলিশ, জিয়ন্ত ইলিশ কিরকম। এই যে দেখেন জিয়ন্ত ইলিশ, এই যে তাজা ছাড়তেছে এখানে জিয়ন্ত ইলিশ এগুলাই বলে, পানির থেকে তুলতেছে। এই যে ইলিশ লড়সড় করতেছে। ইলিশ মাছ অনেক টাইম জীবিত থাকে না, তোলার সাথে সাথেই পাঁচ দশ মিনিট। এই যে দেখেন আরো একটি মাছ লাগছে, এই যে একটি মানে আরো আছে, এই যে, এই যে আরো একটা। যখন ধরা আরম্ভ করে ইলিশ মাছ ঝাঁকে চলে তো, কি কয় আপনার এটা মিঠা পানি, মিঠা পানির মাছ ঝাঁকেই চলে। দুই চার পাঁচটা দশটা কোনো সময় একসাথে লাগে জালে। এই যে হ্যাঁ, এইটা মাছের রাজা দর্শক, এইটা দেখাইতেছি আপনাদের, বাসা মাছ। বাসা মাছ খুব ভালো মাছ, দেখাইতেছি আপনাদেরকে। এইটা দেখেন, মুখটা তো এই যে সোনালী রঙের, দেখতেও যেরকম সুন্দর, খাইতেও কিন্তু এটা সেই সুন্দর। মাছও মার্কেটের ভিতরে সবচেয়ে দামি, যত মাছ আছে সবার উপরে বাসা মাছের স্থান দর্শক। এই যে আরো ইলিশ তুলতেছে ভাতিজা, এই যে দেখাইতেছি দর্শক। এই বেলে অনেক জাল, লম্বা জাল তো অনেক আছে, এইভাবে উঠেই থাকবো মাছ দেখাই থাকা লাগবো। ওই যে ওই দেখেন জালে একটা দুইটা একসাথে, অনেক সময় দেখা লাগবো, কারণ অনেক লম্বা জাল। দেখাতে দেখাতে আপনাদের আর দশ মিনিট দেখায় ফেলাইছি। তবে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই এখনো।
তে আজকের মতো সবার মঙ্গল কামনা করে ইতি টানছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।